হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই ভিডিওটা একটু দেরিতেই দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না, তার জন্য আমি ক্ষমা চাইছি। এই যে যেটা হচ্ছে আর কি, দেখুন এটা হলো কালী পুজোর দিন আমরা যে অলক্ষ্মী দূর করি আর লক্ষ্মীকে ঘরে রাখি, সেই আলক্ষ্মী ঠা মানে লক্ষ্মী ঠাকুর হচ্ছে এটা। এইরকমভাবে ঠাকুর কি আপনারা বানানো কখনো দেখেছেন? অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা কি দিয়ে ঠাকুরটা বানানো হচ্ছে আপনারা জানেন? এটা চাল মানে ভিজিয়ে রেখে সেই চালটাকে শিলে ভালো করে বেটে তারপরে দেখেছেন শিলের মধ্যে নানান রকমের রং দিয়ে ইয়েটা হচ্ছে আর কি, ঠাকুরটা বানানো হচ্ছে। এই যে ঠাকুরটা বানানো হচ্ছে, এই ঠাকুরটাকেই পুজো হবে। এই কালী পুজোর দিন এই ঠাকুরটাতেই পুজো হয়, ওই জন্য আর কি এই ঠাকুরটাই হলো সেই লক্ষ্মী ঠাকুর, যেটা আমাদের এখানে হাতে গড়ে ঠাকুরটাকে মানে ঘরেতে এরকম চাল দিয়ে ঠাকুরটাকে বানায়। আর এই ঠাকুরটারই ব্রাহ্মণ ঠাকুর এসে এই ঠাকুরটাই পুজো করে যাবেন। এই আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে কার কার বাড়িতে এরকম ঠিক ঠাকুর বানিয়ে এই লক্ষ্মী পুজোর দিন এই পুজোটা হয়, অবশ্যই কিন্তু বলবেন, আমি জানার জন্য আশায় রইলাম। আর দেখুন এখানে এই আকাশি কালার হয়েছে, হলুদ কালার হয়েছে, অবশ্যই চাল তো সাদা সাদাই থাকবে ওই জন্য। আর এই দেখুন কত সুন্দর লাগবে লাস্ট অবধি আপনারা দেখতে থাকুন, একদম এত সুন্দরভাবে বানানো হবে ঠাকুরটা, খুব সুন্দর লাগবে। আর যিনি বানাচ্ছেন উনি আমার শাশুড়ি মা, উনি ঠাকুরটা সুন্দর করে বানাচ্ছেন। আমি এইটা প্রথম বছর আর কি এই ঠাকুর বানানোটা দেখছি, এর আগে কখনো আমার সুযোগ হয়নি দেখার, তাই আমি দেখতে পাইনি। অবশ্যই আপনারা যদি সুযোগ পেয়ে থাকেন দেখার, বা যদি কখনো আপনারা দেখেছেন, তাহলে অবশ্যই কিন্তু জানাবেন।
আমার আপনার প্রিয় কলকাতার বিখ্যাত ঝর্ণা ঘি।
এবার নতুন সাজে কিন্তু একই সাথে ঝর্ণা ঘি সিন্স নাইনটিন সিক্সটি এইট।
ঝর্ণা ঘি। সাজগোজের কাজ কি আর এত অপরূপ চেহারা তোমার কিভাবে
হ্যাঁ দেখ।
আমায় স্নানে যেতে হবে।
আরে বাস।